একজন বাপ এসে বলতেছে, হুজুর আমার নিজের চোখে সন্তানের মৃত্যু দেখেছি, আমার জমি বন্ধক রেখে সন্তানকে বাইক কিনে দিয়েছি। আল্লাহর নবী বলেন, এমন সময় আসবে হাত্তা ইয়াকতুলা জারাহু আখাহু ওয়া আবাহু, নিজের আপন ভাই ভাইকে মেরে ফেলবে, সন্তান মা বাপকে মেরে ফেলবে, সন্তানের হাতে মা বাপ খুন হয়ে যাবে। আজ প্রতিনিয়ত তাকায় দেখেন আমাদের উপরে এত মুসিবত এই জন্য নেমে এসেছে, কারণ প্রতিনিয়ত পিতামাতার সাথে বেয়াদবি করা হয়, ঘাড় মোটা করে কথা বলা হয়, পিতা মাতাকে কষ্ট দিয়ে জোরপূর্বক বায়নাগুলো আদায় করা হয়। গত দুই সপ্তাহ আগে টাঙ্গাইল গিয়েছি মাহফিলে, একজন বাপ এসে বলতেছে, হুজুর আমার নিজের চোখে সন্তানের মৃত্যু দেখেছি, আমার সন্তান বুধবার রাতে হাত কেটে ফেলেছে, তার একটা বাইক লাগবে। আমি পাগলের মতো হন্য হয়ে সুদে টাকা এনেছি, আমার জমি বন্ধক রেখে সন্তানকে বাইক কিনে দিয়েছি, কিন্তু মালাকুল মউত পিছনে ছাড়ে নাই। শুক্রবারে সন্তান দুনিয়া থেকে চলে গেল, রোড অ্যাক্সিডেন্ট করলো তিনজন নিয়ে, আমার ছেলে আরো দুইজন মিলে তিন তিনজন চলে গেছে। জায়গাটা দেখে আমি হতবাক হয়ে গেলাম। মোড়ের ভিতরে একটা জায়গা, দোকানের পাশে সন্তান দুনিয়া থেকে চলে গেছে। বাপ বলতেছে, এখনো প্রতিনিয়ত মনে হয় সন্তানটা আমারে কষ্ট দিয়ে ফেলেছিল, আমি কষ্ট নেই নাই, বদ্ধ করি নাই। বাপের বদ্ধ করা লাগে না। যখনই আপনি জুলুম করবেন, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, অবশ্যই যিনি শাস্তি দিয়ে দিবেন তিনি কে? রিদার রব্বি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। পিতা মাতা যদি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ খুশি হয়ে যাবে। পিতা মাতা যদি বেজার হয়ে যায়, স্বয়ং আল্লাহ বেজার হয়ে যাবে। পিতা মাতাকে যদি সম্মান করেন, পিতা মাতাকে যদি ইজ্জত দিয়ে কথা বলেন, যিনি খুশি হয়ে যাবেন, বালা মুসিবত দূর করে দিবেন তিনি কে?
তদ্রূপ পিতামাতার পরে আত্মীয় স্বজন যারা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি গুনাহ করে ফেলছি, আমার কি এই গুনাহ থেকে মাপ পাওয়ার কোনো সুরত আছে? নবীজি বললেন, তোমার কি মা জীবিত আছে? বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা দুনিয়া থেকে চলে গেছে। রসুল বললেন, আলাকা খালা, তোমার কি ফুপি আছে, খালা আছে? বলছে আছে। বলছে যাও, তাদের সঙ্গে সুন্দর ব্যবহার করো, এই সুন্দর ব্যবহারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহ খাতা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য যদি গুনাহ থেকে মাফ পেতে চাই, বালা মুসিবত থেকে যদি বাঁচতে চাই, নিজের ফুফুর খবর নেন, চাচার খবর নেন, নিজের খালার খবর নেন, মামার খবর নেন। আপন ভাই যদি অভাবে থাকে, বোন যদি অভাবে থাকে, আপনি নিজে খবর নেন। যদি কিছু দিতে নাও পারেন, আপন ভাইটাকে আপনি যাকাতের টাকা দিতে পারেন, বোনকে আপনি যাকাতের টাকা দিতে পারেন। জায়েজ আছে না না জায়েজ? সবাই একটু নিজেরা ফতোয়া দেন, জায়েজ আছে? জায়েজ শুধু না, বরং আপনি দিবেন। আপনার ভাই যদি অভাবে থাকে, আপনার এক লাখ টাকা জাকাত আসছে, প্রথমেই আপনি প্রায়োরিটি দিবেন আপনার ওই ভাইটাকে, তাকে আপনি দেন। প্রত্যেক মাসে কিছু কিছু টাকা আপনি অগ্রিম পাঠায় দেন। আপনি শুধু দেওয়ার সময় নিয়ত করে রাখেন যে জাকাতের টাকা দিলাম, ওইটা বলার দরকার নেই যে ভাই তোমার জাকাতের পাঁচ হাজার টাকা পাঠাইছি। জাকাতের টাকা কিন্তু বলে দিতে হয় না যে ভাই জাকাতের টাকা দিলাম। আপনি বলবেন ভাই তোমারে গিফট করলাম, তোমারে হাদিয়া দিলাম। জাকাত মানে আরেকজনকে মালিক বানায় দেওয়া। নিজের ভাইদের একটু খোঁজ খবর নেন, বোনের একটু খোঁজ খবর নেন। যিনি ভাগ্য পরিবর্তন করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্য পরিবর্তন করেন তখন ইস্তিগফার যখন অধিক পরিমাণে পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যখন বেশি বেশি পড়বেন, জবানে যখন আস্তাগফিরুল্লাহ চালু হয়ে যাবে, আপনার গুনাহ খতা মাফ করে বালা মুসিবত যিনি উঠায় নিবেন তিনি কে? বালা মুসিবত থেকে বাঁচার জন্যে ইস্তিগফার বেশি বেশি পড়া।
নিজের ভাগ্য পরিবর্তনের জন্য ইস্তেগফার বেশি বেশি পড়া। বদরের প্রান্তে কি পরিমাণ নবীজি যে ইস্তেগফার পড়ছেন। আগের রাত্রিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেছেন। ওইখানে একটা মসজিদ হয়েছে, মসজিদে আরিশ, আপনারা দেখবেন গেলে, বদর প্রান্তের পাশে। ওই জায়গায় নবীজি সিজদায় পড়ে এত পরিমাণ কাঁদতেছিলেন আর বলতেছিলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন, এত পরিমাণ কান্না করার কারণ কি? কানটাকে নিয়ে নবীজির জবানের সামনে রাখলেন। কি বলে নবীজি এত পরিমাণ বেহুশের মতো কাঁদতেছে? গড় গড় করে ফুপিয়ে ফুপিয়ে আওয়াজ হচ্ছে, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানি গরম করার জন্যে পাতিল সহ যখন বসানো হয় যেইভাবে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে এইভাবে আওয়াজ বের হচ্ছে। বড় অবাক হয়ে গেলেন, কি বলে নবীজি এত পরিমাণ কাঁদতেছে? দেখে বারবার আল্লাহকে বলতেছে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ও চিরস্থায়ী চিরঞ্জীব মালিক, এই মানুষগুলা যদি শেষ হয়ে যায় দিনের দাওয়াত কারা দিবে? আল্লাহ পাক কল্পনার বাহিরের বিজয় বদরের প্রান্তে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দিয়ে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। এটাকে ইয়াউমুল ফুরকান বলে। সত্য মিথ্যার স্পষ্ট পার্থক্য আল্লাহ তাআলা সেখানে দিয়ে দিলেন। এই যে বিজয়টা মুসলমানদের আসছে, সাহাবাই কেরামের জবানের মধ্যেও ইস্তিগফার এত পরিমাণ ছিল, উদ্দীপনা ছিল এত বেশি, ইস্তিগফারের শক্তিতে তারা বলিয়ান ছিলেন। একদিকে হাত চলছে, অন্যদিকে জবান চলেছে। সাহাবাই কেরামের কণ্ঠে আরেকটা ধ্বনি ছিল, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার। এই যে আমরা নারায়ে তাকবীর দিই, এই স্লোগানটাই বদরের প্রান্তে সাহাবাই কেরাম আরবিতে এইভাবে দিয়েছেন, তাকবীর আল্লাহু আকবার। আপনারা দেখবেন আরব দেশের বিভিন্ন, যদি আপনি আন্দোলনের কোনো ভিডিও দেখেন, দেখবেন সবাই বলে তাকবীর আল্লাহু আকবার। এটা হচ্ছে হাদিসের পরিভাষা। নারে তাকবীর এটা আমাদের বিপ্লবের পরিভাষা। এই পরিভাষার সঙ্গে শহীদদের রক্ত মিশ্রিত হয়ে আছে, ঠিক কিনা বলে? এই জন্য নারায়ে তাকবীর স্লোগান এটা আপনারা ভুলে যান না। অনেকে দেখবেন নতুন করে এখন ফতোয়া দেয় নারায়ে তাকবীর এটা তো হাদিসে নাই, আসেন আমরা নারায়ে তাকবীর বাদ দিয়া লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার বলি। লিল্লাহে তাকবীর হাদিসের মধ্যে নাই। এটা আজকে আমি পরিষ্কার মিডিয়ার সামনে বললাম, লিল্লাহে তাকবীর হাদিসের মধ্যে নাই। হাদিসের মধ্যে আছে কি? শুধু তাকবীর আল্লাহু আকবার, এটা হাদিসের মধ্যে আছে। তাহলে আমরা যে নারায়ে তাকবীর বলি, এটা তাকবীর আল্লাহু আকবারের একটা সরাসরি অনুবাদ, যেই অনুবাদ রক্তের সঙ্গে মিশ্রিত। এই স্লোগান মুসলমান ভুলে যেতে পারে না, ঠিক কিনা বলে? এই স্লোগানের ভিতরে স্পিড আছে না নাই? এই জন্য এই স্লোগান অনেকের সহ্য হয় না। এই স্লোগান দিলেই অনেকে মনে করে যে এই স্লোগান তো রাজাকারের স্লোগান, এই স্লোগান কেন দেওয়া হলো? এই স্লোগান রাজাকারের স্লোগান নয়, এই স্লোগান ইমান দীপ্ত মুসলমানের স্লোগান, ঠিক কিনা বলে?